আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি মোহাম্মদ আজিম, হুজাইফা সাইকেল হাউস থেকে, মিরপুর 1। তো আজকে কথা বলবো কিছু 24 সাইজের গিয়ার এবং নন গিয়ার সাইকেল নিয়ে। দেখতে পাচ্ছেন এটা নন গিয়ার একটা সাইকেল, এই ভিডিওতে গিয়ার সাইকেলও থাকবে। তো অবশ্যই নন গিয়ার গিয়ার দুইটা নিয়ে কথা বলবো। যাদের যেটা লাগবে অবশ্যই দেখা তারপর আমাদেরকে জানাবেন, আমরা যোগাযোগ করবো আপনার সাথে। তো এটা হলো স্কাই, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বডি প্রিন্ট হবে, এটা নন গিয়ার একটা সাইকেল। সামনে সাসপেনশন আছে, আসলে সব কিছুই গিয়ারের ক্যাটাগরি। সামনে আপনার হাইড্রোলিক ব্রেক পেয়ে যাচ্ছেন, এটা ব্যারিং বিবি সেট হবে, খুবই ভালো মানের একটা সাইকেল। এটা সাইজটা হবে 24 সাইজ, নিচে একটা লোয়ার ক্যারিয়ার আছে রডের। হ্যাঁ, এটা আপনার টায়ারগুলো খুবই মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে, রিংটাও অ্যালুমিনিয়ামের একটা রিং, খুবই হালকা একটা সাইকেল। সাসপেনশনটা লক আউট একটা সাসপেনশন। তো এটার সাথে আসলে গিফট আছে, গিফটগুলো একটু বলে দিই। আপনি একটা বেল পেয়ে যাবেন, একটা সাসপেনশন কাভার পেয়ে যাবেন, একটা সিট কাভার পেয়ে যাবেন। তো এটা আসলে গিয়ার সাইকেলের মতো অনেকগুলো গিফট লাগে না, যেহেতু এটা নন গিয়ারের একটা সাইকেল। অবশ্যই কালার লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা রাখা যাইব আপনার তিনটা গিফট সহ অনলি 11,800 টাকা, অনলি 11,800 টাকা। সরি, গিফট চারটা পাবেন, এটা আপনার একটা মামপট ক্যারিয়ার দেওয়া যাবে। তো চারটা গিফট সহ রাখা যাবে 11,800 টাকা। 11,800 টাকায় পেয়ে যাচ্ছেন 24 সাইজের নন গিয়ারের একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটাও 24-এর একটা সাইকেল, এটা হলো ম্যাগনা ব্র্যান্ডের একটা সাইকেল, দেখতে পাচ্ছেন 71 মেঘনা। আসলে খুবই ভালো মানের মেঘনা বাংলাদেশের একটা কোম্পানি। অবশ্যই যারা সাইকেল চালান, যে ভ্যালুসের সাইকেল চালান, তারা জানেন যে মেঘনার সাইকেল আসলে অনেক গর্জিয়াস সাইকেল। আগে একটা চায়না ছিল, চায়নার ভিতরেও ভালো মন্দ কোয়ালিটি আছে। আপনি আসলে যত বাজেট ভালো দিয়ে কিনবেন তত ভালো সাইকেল পাইবেন। তো এটার মডেলটা হচ্ছে গেরিলা 2.0। অবশ্যই মডেলগুলো খেয়াল করে নেবেন। গেরিলা 2.0, এটা 24 সাইজের একটা সাইকেল। সেম সাইকেল 20 ইঞ্চিও হবে। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম 20 24 সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম এটা সাসপেনশন আছে, সাসপেনশন ছাড়াও আছে। খুবই হার্ডি একটা সাসপেনশন সামনে পেয়ে যাচ্ছেন আপনার হাইড্রোলিক ব্রেক। এটা টায়ারটা অনেক ভালো মানের টায়ার। আসলে ম্যাগনা সাইকেল সম্পর্কে কিছু বলার নাই। এটা চেন কাভার পেয়ে যাচ্ছেন, খুবই হার্ডি একটা চেন কাভার। তো খুবই ভালো মানের একটা সাইকেল। এটার সাথে চারটা গিফট আছে। তো চারটা গিফট সহ এটা রাখা যাইব অনলি 9,800 টাকা। অনলি 9,800 টাকায় পেয়ে যাচ্ছেন মেঘনার 24 সাইজের একটা নন গিয়ার সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে কথা বলবো লিভেন্ডের একটা গিয়ার সাইকেল নিয়ে। তো ফার্স্টেই বলছি যে গিয়ার নন গিয়ার দুইটা সহই আজকে একটা ভিডিও হবে। যারা মানে দুই পদের সাইকেল চাচ্ছেন 24-এর ভিতরে গিয়ার বা নন গিয়ার, ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে আপনি সাইকেলটি পেয়ে যেতে পারেন। তো পুরো ভিডিও স্কিপ করে দেখতে থাকবেন। অবশ্যই যদি কোনো সাইকেলই পছন্দ না হয় কোনো সমস্যা নাই, আমাদেরকে ভিডিও কল দিলে আমরা আরও ইউজ পরিমাণ আমাদের কাছে সাইকেল আছে, দেখতে পাচ্ছেন, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। হুজাইফা সাইকেল হাউস দেখতে পাচ্ছেন।
হিউজ পরিমাণ সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা লিভেন্ডের 24 সাইজের একটা গিয়ার সাইকেল, খুবই ভালো মানের একটা গিয়ার সাইকেল। এটা সম্পূর্ণ বাড়ি প্রিন্ট হবে। এটা 24 সাইজ, এটা রাইস 20। প্রত্যেকটার মডেল খেয়াল করে নেবেন, মডেলের রাইস 20। তো সাসপেনশন কালারিং সাসপেনশন, কোনো জং টং আসবে না। সাসপেনশনটা লক আউট একটা সাসপেনশন, স্পোকগুলো কালার করা আছে, সামনে ডিস্ক ব্রেক। আর আপনার এটা টায়ারটাও মোটা টায়ার হবে। প্রত্যেকটা পার্টসে লিভেন লেখা থাকবে। একটা চেইন কাভারের মতো একটা ফুল প্লাস্টিকের কাভার ব্যবহার করা হয়েছে। তো খুবই কালারফুল একটা সাইকেল দেখতে পাচ্ছেন। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা পার্টসে শিমানোর যে প্রিন্ট করা আছে, এগুলো কোনো স্টিকার হবে না, সম্পূর্ণ প্রিন্ট হবে। তো এটার সাথে 5টা গিফট আছে। তো 5টা গিফট সহ এটা রাখা যাইব অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন 24 সাইজের রাইস 20 সাইজ একটা গিয়ার সাইকেল। অবশ্যই এটার বডিটা অনেক নিচা, আসলে যাদের বাচ্চা 20 ইঞ্চি সাইকেল চালাইতে পারে তারাও এটা চালাইতে পারবে, আর যারা 26 চালাইতে পারে তারাও চালাইতে পারবে, কারণ বডিটা অনেক নিচা দেখতে পাচ্ছেন। আসলে এটা ডার্ট ফ্রেম বললে ভুল হবে না, খুবই চমৎকার একটা ফ্রেম। এটা অনেক সুন্দর নিচার একটা ফ্রেম, মানে স্ট্যান্ড করার জন্য বা অনেক ছোট মানুষ ইউজ করার জন্য অনায়াসে পারবে। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো নিনজা RFL এর। এটা সম্পূর্ণ বাড়ি প্রিন্ট হবে, খুবই ভালো মানের একটা সাইকেল, 24 সাইজের গিয়ার সাইকেল, খুবই কালারফুল একটা সাইকেল দেখতে পাচ্ছেন। তো এটা প্রত্যেকটা পার্টসই আপনার খুবই ভালো ভালো পার্টস ব্যবহার করা হয়েছে RFL এর। সামনে আপনার শিমানোর যে টার্নিং একটা চেঞ্জিং আছে ওইটা ব্যবহার করা হয়েছে। আপনার শিফটারগুলো সব কিছু নিজস্ব প্রোডাক্ট ওদের।
ব্যারিং বিবি সেটটা একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন এটা ব্যারিং বিবি সেট লাগাই আছে। এটার স্ট্যান্ডটা অ্যালুমিনিয়ামের একটা স্ট্যান্ড, রিমটাও হাই রিম। হ্যাঁ, টায়ারটাও খুবই ছোট বিটের একটা টায়ার, মানে আপনার সাইকেলটা খুব রান হবে, স্পিড বেশি হবে, মোটা বিট না। সাসপেনশনটাও লক আউট, এটা আপনার একটা কালারফুল সাসপেনশন, জং টং সহজে আসবে না, স্পোকগুলো কালার করা আছে। তো অবশ্যই এটার সাথেও 5টা গিফট আছে। তো 5টা গিফট সহ এটা রাখা যাইব অনলি 13,000 টাকা। অনলি 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন নিনজা ব্র্যান্ডের 24 সাইজের একটা গিয়ার সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গিফটগুলো একটু বলে দিই, একটা বেল, একটা সাসপেনশন কাভার, একটা মামপড স্ট্যান্ড, একটা গিয়ার গার্ড আর এক জোড়া মাঠ গার্ড। তো এই 5টা গিফট সহ অনলি 13,000 টাকা পড়বে। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একটা গিয়ার সাইকেল 24 সাইজের, অ্যাভনের 26-এর গিয়ার সাইকেলও আছে। অবশ্যই লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা খুবই কালারফুল একটা সাইকেল, অ্যাভনের একটা সাইকেল। অ্যাভন বলতে অনেকে ভাবতে পারে ইন্ডিয়া, বা এটা ইন্ডিয়ান সাইকেল না, এটা চায়না সাইকেল। এটা হলো চায়না সাইকেল, এটা অ্যাভন নাম দেওয়া হয়েছে কিন্তু এটা চায়না সাইকেল, এটা অবশ্যই ইন্ডিয়ান সাইকেল না। তো এটা গিয়ার সাইকেল দেখতে পাচ্ছেন। এটা সামনে সাসপেনশনটাও খুব কালারফুল একটা সাসপেনশন, লক আউট সাসপেনশন। এটা স্পোকগুলো মোটা স্পোক, চিকন স্পোক না, এটা স্পোকগুলো অনেক মোটা স্পোক, রিমটাও হাই রিম, টায়ারটাও অনেক মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা পার্সে অ্যাভন লেখা থাকবে, দেখতে পাচ্ছেন। ক্যাসেটটা আপনার স্টিলের নিকিল করা আছে, জং টং ধরবে না সহজে। এটা বিবি সেটটাও আপনার ব্যারিং বিবি সেট হবে।
প্রত্যেকটা পার্সে এমন লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও 5টা গিফট আছে, 5টা গিফট সহ এটা রাখা যাবে অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাভন্ডের 24 সাইজের একটা গিয়ার সাইকেল। অবশ্যই যাতে লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার গিয়ার হচ্ছে আপনার পিছনে হইল গিয়া 8 স্পিড আর সামনে হইলো 3 স্পিড, অর্থাৎ 24 স্পিড দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো নেক্সটে দেখাবো ভ্যালোসের একটা সাইকেল, বাংলাদেশি সাইকেল। এটা মেঘনা গ্রুপের ভ্যালোস, এটা ভ্যালোস জুনিয়র, এটার মডেল হচ্ছে ভ্যালোস জুনিয়র 24 সাইজের একটা। এটা ক্যাটাগরি অনেকটা গিয়ার সাইকেলের মতো, কিন্তু এটা নন গিয়ার। আর এটা 20-এর অনেক কাছাকাছি একটা ফ্রেম, মানে যারা 20 চালাইতে পারে তারা অনায়াসে সেই সাইকেলটা চালাইতে পারবে। এটা সিটটা অনেক নিচে হয়, অনেক উঁচাও হয়। তো এটার সাথেও চারটা গিফট আছে। তো চারটা গিফট হলো একটা বেল, আর আপনার একটা মাড গার্ড, আর হলো সাসপেনশন কাভার, একটা গিয়ার, একটা মামপট স্ট্যান্ড আর একটা সিট কাভার। চারটা গিফট সহ এটা রাখা যাবে অনলি 10,500 টাকা। অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাগনার নন গিয়ারের একটা অ্যালুমিনিয়ামের ফ্রেম সাইকেল। এটা অবশ্যই অ্যালুমিনিয়াম, এটা লোহা না। যারা ভ্যালোস চালান জানেন যে ভ্যালোস অ্যালুমিনিয়াম ছাড়া বানায় না। তো অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা রেড কালার হয়, এই যে এখানে রাখা আছে, এটা রেড কালার। তো দুইটা কালারই খুব সুন্দর। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তো এটাও ম্যাগনার একটা সাইকেল, এটা সাসপেনশন ছাড়া। আগে একটা সাসপেনশন ছিল, এটা সাসপেনশন নাই। মানে যারা সাসপেনশনের ঝামেলা মনে করেন তাদের জন্য এটা। এটা মানে খুবই সাদাসিধা একটা সাইকেল, রাফ ইউজ করার জন্য খুব ভালো সাইকেল। ম্যাগনার আসলে যে কোনো সাইকেলই আপনার রাফ ইউজের মতো, কারণ এগুলা চায়না সাইকেলের মতো অনেক ভঙ্গুর না। আমি ওটার পচাইতেছি না। আসলে যদি আপনি চায়না সাইকেলও ভালো বাজেটে নিতে পারেন তো ওইগুলোও ভালো হবে, কম বাজেটেরগুলো ভালো হবে না। কিন্তু ইনশাল্লাহ ম্যাগনা সাইকেলগুলো আপনি কম বাজেটের ভিতরে খুব ভালো সাইকেল দিয়ে থাকে। তো এটা আপনার ম্যাগনার একটা সাইকেল দেখতে পাচ্ছেন। এটাও মডেলটা হচ্ছে আপনার মেঘনা 71, মডেলটা দেখাই দিই। এটার মডেল হলো প্রিন্স। অবশ্যই মডেলগুলো খেয়াল করে নেবেন, মডেলগুলোর নাম হচ্ছে প্রিন্স, দেখতে পাচ্ছেন। তো এটাও খুবই কালারফুল সুন্দর একটা সাইকেল। যারা ফুল বডি কালার চান তাদের জন্য এই সাইকেলটা। পিছে একটা কেরিয়ার, রডের একটা কেরিয়ার ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের একটা সাইকেল। তো এটার সাথে আসলে গিফট পাবেন দুইটা। তো দুইটা গিফট সহ এটা রাখা যাবে 8,500 টাকা। 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাগনা নন গিয়ারের 24 সাইজের একটা সাইকেল। অবশ্যই 20 ইঞ্চি লাগলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো নেক্সটে নিয়ে আসছি ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। ফনিক্স আসলে নতুন কোনো সাইকেল না, এটা খুবই পুরাতন একটা সাইকেল। অবশ্যই যারা সাইকেল চালান বাংলা সাইকেল তারা জানেন যে ফনিক্স আসলে গিয়ার সাইকেল হয়তো খুব অল্প দিন ধরে আসছে, কিন্তু এদের যে বাংলা সাইকেলগুলো এটা এই ব্রিটিশ আমল থেকে চলতেছে ফনিক্স। তো এটা আপনি টর্নেডো মডেলের একটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটা মডেল আছে টর্নেডো। তো এটা সম্পূর্ণ বডি প্রিন্ট হবে।
দেখতে পাচ্ছেন টর্নেডো প্রো ম্যাক্স, অবশ্যই মডেলগুলো খেয়াল করে নেবেন। তো এগুলোর পার্টস পাতিগুলো সব ফনিক্সের ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন কোনো স্টিকার নাই, এগুলো সম্পূর্ণ প্রিন্ট হবে। খুবই কালারফুল একটা সাইকেল, স্পোক টিস্পোক খুবই কালারফুল একটা সাইকেল। যাদের কালার পছন্দ, কালারফুল সাইকেল পছন্দ, তাদের পছন্দ হবে। তো এটার প্রত্যেকটা পার্টসে দেখতে পাচ্ছেন ফনিক্স লেখা আছে, কোনো স্টিকার না, সব কিছু প্রিন্ট করা, নিজস্ব স্টকের পার্টস। এটা সাসপেনশনটা লক আউট একটা সাসপেনশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই জ্বালাইয়ের আপনার 5 বছর ফ্রেম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এটা বিবি সেটটা দেখাই, এটা ব্যারিং বিবি সেট হবে, এটা কোনো বলের বিবি সেট না। তো খুবই কালারফুল একটা সাইকেল, অবশ্যই কালার লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার সাথেও 5টা গিফট আছে। তো 5টা গিফট সহ এটা রাখা যাইব অনলি 12,800 টাকা। অনলি 12,800 টাকায় পেয়ে যাচ্ছেন ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওতে দেখানো সাইকেল পছন্দ না হইলে কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিলে আমরা আরও অনেক ইউজ পরিমাণ সাইকেল আছে দেখানোর চেষ্টা করব। আসলে ভিডিও বড় হবে তো অনেক সাইকেল নিয়ে ভিডিও বানানো সম্ভব হয় না, তো অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমরা দেখানোর চেষ্টা করব। তো সারা বাংলাদেশে আমরা দুইটা প্রসেসে মাল দিয়ে থাকি, একটা হলো জেলা পর্যায়ে আর একটা হোম ডেলিভারি। ওইটার দুইটার কস্টিং দুই রকম, ওই ব্যাপারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Mirpur 1 Mukta Bangla shopping complex, Huzaifa cycle house. তো দোকান নাম্বার হচ্ছে 430 31 45 46। আর অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলেও নিতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো ওই ক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালোই থাকুন। আসসালামু আলাইকুম।